এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু যমুনা নদীর পানি কিন্তু নতুন পানি কিন্তু প্রবাহিত হইতেছে। সেই পানি কিন্তু যে এই সম্পূর্ণ ফসলীয় জমি যে চকটার মধ্যে কিন্তু পানি প্রবাহিত হইতেছে, সেই পানিটি কিন্তু আমি আপনাদেরকে কিন্তু দেখাইতেছি। আপনারা দেখছেন এদিক দিয়ে কিন্তু এই যে পানিটা যে প্রবাহিত হইতেছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। পানির অবস্থাটা অবশ্যই আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। জায়গাটা কিন্তু ভীষণ পিছলা, তারপরেও কিন্তু আমি চলে আসলাম। দেখছেন আপনারা পানির কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর বেগে কিন্তু পানি প্রবাহিত হইতেছে। ওই দিক থেকে কিন্তু আপনার একদম বর্ষার মতো হয়েছে এবং এই দিক দিয়ে পানিটা যে প্রবাহিত হইতেছে সেই পানিটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা তাও কিন্তু দেখতে পাচ্ছেন। অবশ্যই একটু লক্ষ্য করলে কিন্তু পানির শব্দটা কিন্তু আপনারা শুনতে পারবেন যে পানিগুলা কিন্তু আসতেছে, প্রচুর বেগে কিন্তু আসতেছে। আমার পায়েও কিন্তু এদিক দিয়ে শব্দ কিন্তু দেখতে পাচ্ছেন। পানিটা কিন্তু এদিক দিয়ে সম্পূর্ণ কিন্তু মাত্র মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ চকটাই কিন্তু পানিতে ভরাট হয়ে যাইতেছে এবং যেদিক দিয়ে পানি প্রবাহিত হয়ে আসতেছে সেই দিক দিয়ে কিন্তু আমি পানিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে চলুন একটু সামনের দিকে ঘুরে আসা যাক। জায়গাগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ফসলের জমি। মাত্র কয়েক ঘন্টার আগেও কিন্তু এই পানিগুলা কিন্তু একদম জায়গাগুলো কিন্তু একদম শুকনা ছিল। মানুষে দেখতে পাচ্ছেন তাদের যে গরু রয়েছে, তাদের যে গরুগুলা রয়েছে তারা কিন্তু চকের মধ্যে কিন্তু বেঁধে রাখছে। সেই গরুগুলা কিন্তু এখন পানির মধ্যে কিন্তু পড়ে যাইতেছে। গরু দেখতে পাচ্ছেন, তারা বেশিরভাগ লোকজন কিন্তু জানেই না যে তাদের গরুটা যে পানির মধ্যে পড়ছে, তারা কিন্তু এই খবরটি কিন্তু জানেই না। সামনে কিন্তু আরো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পানি প্রবাহিত হইতেছে। বেশিরভাগ পানি কিন্তু এই দিক দিয়ে কিন্তু প্রবাহিত হইতেছে, আপনি তাও কিন্তু দেখতে পাচ্ছেন। মাত্র কয়েক ঘন্টা আগেও কিন্তু এই জায়গাটা কিন্তু একবার সম্পূর্ণ কিন্তু শুকনো ছিল। যেদিক দিয়ে পানি কিন্তু প্রবাহিত হয়ে আসতেছে সেদিক দিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মর্মান্তিক ঘটনা হয়েছে, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই হয়তো টাঙ্গাইলে এই নাগরপুর উপজেলায় কিন্তু মোকনা ইউনিয়নে কিন্তু সম্পূর্ণ এলাকাটাই কিন্তু পানির মধ্যে কিন্তু ভরাট হয়ে যাবে। পানির সর্বশেষ খবর জানতে কিন্তু আমাদের সাথে আপনারা থাকবেন। যেদিক দিয়ে পানিটা প্রবাহিত হইতেছে সেই দিকটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কালভার রয়েছে, যেটা সরকারি অনুমোদনে কালভারটা দেওয়া হয়েছিল। সেই কালভার দিয়ে কিন্তু পানি প্রবাহিত হইতেছে। এদিক থেকে পানি কিন্তু এই কালভার দিয়ে কিন্তু আসতেছে। আপনারা এই যে কালভারের যে সম্পূর্ণ চকে যে পানিগুলা কিন্তু প্রবাহিত হইতেছে সেই সম্পূর্ণ পানিগুলা কিন্তু এই দিক দিয়ে কিন্তু প্রবাহিত হইতেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই কালভারের এই দিক দিয়ে কিন্তু এই সম্পূর্ণ পানিগুলা কিন্তু প্রবাহিত হইতেছে। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এই দিক দিয়ে কিন্তু পানিটা প্রবাহিত হইতেছে। পানির শব্দ একটু লক্ষ্য করলে আপনারা শুনতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখলে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন এদিক দিয়ে কিন্তু পানিটা কিন্তু ঢুকতেছে। আমি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাইতেছি। ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিতরের অংশটা কিন্তু দেখতে পারবেন।
কালভারের সম্পূর্ণ ভিতরের অংশ কিন্তু আপনাদেরকে কিন্তু দেখাইলাম, হয়তো ক্যামেরাটা একটু উক্তা হয়েছে, সে কারণে হয়তো আপনারা ভালোভাবে বুঝতে পারেন নাই। দেখছেন আপনার অবস্থাটা, সম্পূর্ণ চকটাই কিন্তু কয়েক মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ চকটাই কিন্তু একদম ভরে গেছে।